নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি গুগল ফর্মে জানানোর নির্দেশ সাম্প্রতিক প্রকাশিত। এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষকরা যখন খুশি স্কুলে আসেন, বেরিয়ে যান, নজর রাখার কেউ নেই। চোপড়া ব্লকে বেশ কিছু স্কুলে হামেশা এই ধরনের গুঞ্জন শোনা যায়। এবার গরমের ছুটির পর স্কুল খুলতেই জেলা প্রশাসনের তরফে নজরদারিতে জোর দেওয়া হয়। জেলা জুড়ে শিক্ষকদের উপস্থিতির ওপর নজর রাখতে শুরু করেছে বিভিন্ন ব্লকের সার্কেল দপ্তর। এই মর্মে একটি গুগল ফর্ম চালু করেছে দপ্তর, আর সেই নিয়েই এখন বিতর্ক শিক্ষক মহলে। চোপড়া সার্কেলের স্কুল পরিদর্শকের প্রাইমারি দপ্তরগুলো থেকে গুগল ফর্ম চালু করা হয়েছে। নির্দিষ্ট লিঙ্কে সকাল 11:15টার মধ্যে প্রয়োজনীয় তথ্য সমেত ছবি আপলোড করতে বলা হয়েছে শিক্ষকদের। গত 10ই জুন থেকে গুগল ফর্মের মাধ্যমে উপস্থিতি জানান দেওয়া নিয়ে জোরালো আপত্তি শিক্ষকদের একাংশের। শিক্ষকদের হোয়াটসঅ্যাপে গ্রুপে রীতিমতো বিতর্কের ঝড় উঠেছে। কয়েকজন শিক্ষক আবার নতুন নিয়মকে সাধুবাদ জানিয়েছেন। শিক্ষকদের একাংশের বক্তব্য, এই ধরনের ডিজিটাল নজরদারি নিয়ে সরকারি কোনো নির্দেশিকা নেই, থাকলে আপত্তি ছিল না। অন্যদিকে গোটা জেলা তো দূরের কথা, চোপড়া ব্লকের দুই সার্কেলের মধ্যে শুধুমাত্র একটিতেই এই নিয়ম চলবে কেন, প্রশ্ন তুলেছেন তারা। চোপড়া সার্কেলের স্কুল পরিদর্শকের দপ্তরের সূত্রের খবর, আগে অনেক স্কুল ভিজিট করতে গিয়ে দেখা গিয়েছে আগাম ইন্টিমেশন ছাড়াই শিক্ষকরা দিনের পর দিন স্কুলে অনুপস্থিত থেকেছেন, যা সম্পূর্ণ বেআইনি। এর ফলে স্কুলের দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হবে। সেই সমস্যা দূর করতেই কি এই পদক্ষেপ, উঠছে প্রশ্ন। আপাতত পরীক্ষামূলকভাবে এই নিয়ম চালু করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে উপস্থিতির হার সার্বিকভাবে বেড়েছে। অন্যদিকে আবার সার্কেল দপ্তরের এহেন নজরদারিতে আপত্তির কথা জানিয়ে মঙ্গলবার শিক্ষকদের একাংশ দপ্তরে ডেপুটেশন দেবে বলে জানা যাচ্ছে। দপ্তরের কর্মীরা জানাচ্ছেন যে শিক্ষকরা আপত্তি নিয়ে আসুক, এতে কোনো সমস্যা নেই, বরং এক্ষেত্রে শিক্ষকদেরই নাক কাটা যাবে বলে মনে করছেন দপ্তরের কর্মীরা। শিক্ষক নেতা শামশের আলী ও নজরুল ইসলাম এই নয়া নির্দেশকে সাধুবাদ জানিয়ে বলেন যে নিশ্চয়ই এটি একটি ভালো উদ্যোগ, স্কুলের সার্বিক পরিকাঠামোর উন্নতি করা দরকার। চোপড়া সার্কেলের স্কুল পরিদর্শক প্রাইমারি বরুণ শিকদার বলেন যে গরমের ছুটির পর স্কুলে পড়ুয়া এবং শিক্ষকদের উপস্থিতি মিড ডে মিলের ঠিকঠাক দেওয়া হচ্ছে কি না, এই সমস্ত বিষয়ে জেলা থেকে রিপোর্ট চাওয়া হয়েছে, যাতে কোথাও উপস্থিতি কম হলে সেই সমস্যার সমাধান করা যায়। এত সংখ্যক স্কুলের রিপোর্ট সঠিক সময়ে সংগ্রহের জন্যই সার্কেলের তরফে পরীক্ষামূলকভাবে এই গুগল ফর্ম পদ্ধতি চালু করা হয়েছে। এক্ষেত্রে চোপড়া সার্কেলের শিক্ষকদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে তার দাবি। তো এখন পরিস্থিতি এমন হয়েছে যে শিক্ষক শিক্ষিকারা সঠিক সময়ে স্কুলে উপস্থিত হচ্ছেন না এবং স্কুল শেষ হওয়ার আগে চলে যাচ্ছেন। কোনো কোনো সময় যে স্কুলের মাঝপথেও চলে যাচ্ছেন কোনো কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তো এই বিষয়টি সামনে আসাতেই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি গুগল ফর্মের মাধ্যমে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে এই গুগল চোপড়া সার্কেলের তরফ থেকে। এবং দেখা যাক পরবর্তী ক্ষেত্রে অন্যান্য সমস্ত স্কুলের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।